Hello and welcome to Dip Study. যারা আগে Dip Study mock test দিয়েছো লেডি কনস্টেবল মেনের জন্য, তারা জানো মক টেস্টের কোয়ালিটিটা কেমন। ওকে, তো এখন ব্যাপারটা হচ্ছে, আর যারা জানো না তাদের জন্য বলি, এই মক টেস্টটা কী, সেটা হচ্ছে একটা রিয়েলিস্টিক মক টেস্ট, যেটা কিনা ঠিক খানিকটা এইরকম দেখতে হয়। ওকে, এর মধ্যে একটা রয়েছে পিআরবির, একটা হচ্ছে Dip Study. তাহলে এবার বুঝতে পারছো ডিফারেন্স কতটা। তাহলে মক টেস্টের প্রাইস কেমন হবে? দেখো, সবার প্রথম মক টেস্টটা ফ্রি, তার কারণ হচ্ছে না প্রথমটা ফ্রিতে দেখো কেমন মক টেস্ট। এবার যদি তোমার পছন্দ হয় বা যদি মনে হয় যে এটা ভালো হবে পরের দুটো দিলে, তাহলে তুমি এই তিনটের প্যাকেজ নিতে পারো। পরের দুটো হচ্ছে 20 টাকা, অর্থাৎ টোটাল তিনটের দাম তোমার পড়ে যাবে 20 রুপিস। তিনটে পাচ্ছ আর একটা তো ফ্রি, অর্থাৎ এখানে একটার করে দাম কিন্তু 10 টাকার কাছাকাছি পড়ে যাচ্ছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে সমস্যা নেই কোনো। এবার নেক্সট যাই পরেরটাতে, বলছে ওয়াই কি কি আছে মক টেস্টে, 100টা ফুল কোশ্চেন আনসার। ওকে, এর সঙ্গে কিন্তু ওয়ে আনসার কি আর ওএমআর এই দুটোও দিয়ে দেওয়া হবে, রিয়েলিস্টিক এক্সাম লাইক এবং আপডেটেড কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা কিনা মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট যাই, বলছে যে কিভাবে পাবে, তার কারণ হচ্ছে কোথায় পাবে ফর্মটা সেটা দেখে দিই। এই যে Dip Study ইউটিউব চ্যানেল, এর যে উপরে এখানে দেখো সাবস্ক্রাইবার বাটনের উপরে ফর্মের লিঙ্ক আছে, সেখান থেকে ক্লিক করলে তুমি মক টেস্ট ফর্ম পাবে, তার নিচে টেলিগ্রাম লিঙ্ক পাবে, মক টেস্ট ফর্মটা ঢুকে যেতে পারো, বা সেখানে যদি প্রবলেম হয় তাহলে টেলিগ্রামে গিয়ে জানাতে পারো আমাকে। ওকে, এখানে হচ্ছে ফর্মের লিঙ্ক দেওয়া আছে। এছাড়াও কমিউনিটি ট্যাব যেটা Dip Study, সেখানেও কিন্তু ফর্মের লিঙ্কটা রয়েছে, এখান থেকেও পেয়ে যেতে পারো, ঠিক আছে? এইরকম একটা পোস্টও করা আছে। তাহলে ফর্ম পেয়ে গেলে ফর্মে এবার কি করবে দেখো, এখানে দুটো লেখা আছে, লেডি কনস্টেবল মেন এবং কেপিএসআই এর যে প্রিলিমিনারি। তাহলে দুটোর জন্য প্রথমে এখানে তোমার নেম, তারপর ডেট অফ বার্থ দুটো ফিল আপ করে দিলে, দিয়ে তারপর ডিস্ট্রিক্ট এবং তোমার ক্যাটাগরি অর্থাৎ এসটি এসসি ওবিসি এইসব আছে, সেগুলো না দিলে চলবে। মোটামুটি তুমি সেগুলো সব ফিল আপ করে দিলে, ঠিক আছে? খুব মাইনর কিছু ব্যাপার, জেনারেল ইনফরমেশন। তারপর তুমি এই যে টেলিগ্রামের নাম্বারটা দিলে, এটা কিন্তু একটু ইম্পর্টেন্ট, কেননা তুমি টেলিগ্রামে সেন্ড করছো যদি পেমেন্ট করে থাকো, ঠিক আছে? তাহলে টেলিগ্রাম নাম্বার দিলে, তারপর ইমেল দিলে, এই ইমেলটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কেন বলছি না, এই ইমেলেই কিন্তু গুগল ড্রাইভ হবে তোমার, যেহেতু গুগলেই তুমি এই যে মক টেস্টটা দেবে। ওকে, এটা হচ্ছে নেম অফ এক্সামিনেশন, কোন পরীক্ষার জন্য দেবে, অবশ্যই তুমি কেপি এক্সাম যদি দাও তাই, কেননা দুদিন পরেই লেডি কনস্টেবল আশা করি না আর কারোর নিতে বাকি আছে। তাহলে তুমি কেপিএসআইটা সিলেক্ট করে নেক্সট করে দিলে, নেক্সট করলে তোমার সামনে চলে আসবে কি না এই দুটো জিনিস, select a mock test pack, অর্থাৎ তুমি কোন প্যাকটা নেবে, প্যাক 1 না প্যাক 3। প্যাক 1টা অবশ্যই ফ্রি, তোমরা সবাই এটা অ্যালট করে নাও, পরে দেখো চেঞ্জ করা যাবে, অর্থাৎ পরে তুমি 20 টাকা পেমেন্ট করলে তোমার মক টেস্ট তিনখানা কিন্তু অ্যাভেল হয়ে যাবে, ঠিক আছে? এইবার ব্যাপারটা হচ্ছে তারপরে কি করবে, এখান থেকে ক্লিক করলে করে করলে নেক্সট, এই নেক্সটে যদি তুমি ফ্রি সিলেক্ট করো তাহলে তোমার এইরকম চলে আসলো সাবমিট বাটন ডাইরেক্ট, যদি তুমি ফ্রিতে যাও। আর যদি তুমি পে করো, অর্থাৎ 20 রুপিস যদি পে করো, সেই পে করার জন্য এখানে কিন্তু পেমেন্ট অপশান আসবে দেখো, আর সেই পেমেন্ট অপশানে স্ক্যানার রয়েছে, এই স্ক্যানটা কিন্তু এই স্ক্যানারটা তুমি স্ক্যান করে পে করে দিলে, দিয়ে সেই পে করার পরে তুমি চলে এলে এই যে লিঙ্কটাতে, সেটা স্ক্রিনশট করে নিলে পেমেন্টটার। এবার করে নিয়ে এই যে স্ক্রিনশট আছে এই জায়গাটাতে সেন্ড করে দিলে, এটা হচ্ছে টেলিগ্রাম, এখানে ক্লিক করলে তুমি টেলিগ্রামে চলে যাবে, সেখানে আমাকে সেন্ড করে দিলে, দেওয়ার পরে তুমি সাবমিট করে দেবে, ঠিক আছে। তারপর সাবমিটে নেক্সট করলে সাবমিটে চলে আসবে, তাহলে তুমি সাবমিট করে দিলে এবং সাবমিটের পর তোমার এইরকম একটা মেসেজ চলে আসবে যে আপনার রেজিস্ট্রেশন সফল হয়েছে, আমরা শীঘ্রই জানাবো, ঠিক আছে। এই মেসেজটা তুমি পেয়ে গেলে গিয়ে ওয়েট করবে, ঠিক আছে। কিছুক্ষণ পরে ওটা কিন্তু রিভিউ করব, ওকে, আমরা রিভিউ করে নেব। রিভিউতে তোমার পেমেন্টের রিভিউটা জাস্ট একটু করে নেব, পেমেন্টের রিভিউ বা ফ্রি রিভিউ যাই হোক দুটোর একটু রিভিউ করে নেবো ফর্মটা নিয়ে তোমার ফর্মের যে রেসপন্সটা সেটা চেক করব। রেসপন্স চেক করার কিছুক্ষণের মধ্যেই কিন্তু প্রায় 2 মিনিটের মধ্যেই কিন্তু তোমার মক টেস্ট রেডি হয়ে যাবে, তোমাকে ইমেলে পাঠিয়ে দেওয়া হবে, ওকে। ওই জন্যে দীপ স্টাডির পেমেন্ট করার বা সব কিছুর পরে ফর্ম ফিল আপের পরে অন্তত কিছুক্ষণ পরে এক ঘন্টার পরে, 1 ঘন্টার মধ্যে একবার চেক করে নেবে, আর না হয় ঘন্টাখানেক পরে একটু মেলটা চেক করে নেবে, ইমেলে কিন্তু মেসেজটা চলে যাবে, ওকে। তাহলে এখানে হয়েছে তোমার টেলিগ্রাম লিঙ্ক আর মক টেস্টের লিঙ্ক দুটোই দেওয়া রয়েছে, সেখানে তোমরা পেয়ে যেতে পারো। আর যারা আজকে প্রথমবার দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং এই যে টেলিগ্রাম চ্যানেল এখানেও কিন্তু করবে, কেন ফ্রি ক্লাস বিভিন্ন তার পিডিএফগুলো এখানে এবং বিভিন্ন আপডেট খুব কুইকলি এখানে দেওয়া হয় ডাব্লিউবিপির সম্পর্কে যে কোনো, ওকে। WBP এবং এসএসসির যে জিডি রয়েছে সেখানেও জিডি কনস্টেবল রয়েছে, তো এই দুটোর কিন্তু টোটাল ক্লাসগুলো এখানে তুমি পেয়ে যাবে। তার জন্য অবশ্যই দীপ স্টাডিকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং তোমার টেলিগ্রাম গ্রুপটা জয়েন করে নেবে। আজকে এই পর্যন্ত থাকলো, অবশ্যই মক টেস্টে এনরোল হয়ে যাও। বাই।